আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। ইফতারে একটু ভিন্ন ধরনের রেসিপি খেতে কার না ভালো লাগে, তাই তৈরি করে ফেললাম আলুর পেঁয়াজু। আর এই মুসমুসে ক্রিস্পি আলুর পেঁয়াজুটি আমি কীভাবে তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে আমি আলু কেটে নিয়েছি বেশ কয়েকটা, 3 থেকে 4টা আলু কেটে নিয়েছি। তো একটা আলুকে আমি 4 পিস করে নিয়েছি। এই আলুর পেঁয়াজু তৈরি করার জন্য আলুটাকে কিন্তু এভাবে কেটে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এই আলুটাকে এখন আমি সিদ্ধ করব। চুলায় আমি এখানে একটা পাইপেনে সামান্য কিছু পানি দিয়েছি। সো পানিটা কিন্তু বেশি লাগবে না, যেহেতু আমার আলুর পরিমাণটা বেশি না, সেক্ষেত্রে আমি অল্প পানি ইউজ করেছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ। আসলে আলুটা যখন একটু ভাপ দেবো সেক্ষেত্রে যদি একটু লবণ দিয়ে দিই তাহলে আলুর ভিতরে কিন্তু লবণটা যাবে, তখন খেতে আর একটু ভালো লাগবে সেই জন্য। আর এই রেসিপিটা তৈরি করতে অবশ্যই কিন্তু আলুটা একটু ভাপ দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এই পর্যায়ে আমি আলুটাকে সিদ্ধ দিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে সুন্দর করে আমি 10 মিনিটের জন্য এটা সিদ্ধ করে নেব। খেয়াল রাখবেন এই আলুটা যেন একেবারে সিদ্ধ না হয়, একেবারে সিদ্ধ হলে কিন্তু ভালো লাগবে না, এটা কিন্তু হাফ সিদ্ধ হতে হবে। তো আমার আলুটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটা নামিয়ে ঠান্ডা করে নেব। অবশ্যই আলুটা খুব সুন্দরভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। অফ ক্যামেরায় আমি এখানে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আর একটু স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু আমি মেখে নিয়েছি। লবণটা একটু কমিয়ে দিয়েছি, যেহেতু সিদ্ধর মধ্যে আমি লবণ দিয়েছিলাম। তো এইভাবে কিন্তু অবশ্যই মেখে 10 মিনিট একেরটাকে রেস্টে রেখে দিতে হবে, তাহলে কিন্তু পারফেক্টলি আলুটার মধ্যে সব কিছু যাবে। তো এই তো দেখতে অলরেডি কিন্তু অনেকটাই লোভনীয় মনে হচ্ছে। তো এদিকে আমি আবার একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়েছি। খেয়াল রাখবেন এই পর্যায়ে কিন্তু সামান্য তেল দিতে হবে। তেলের মধ্যে আলুটাকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর একটা কালার যখন আসবে তখন কিন্তু আলুটা নামিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আলুটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এটা কিন্তু বেশি তেলে ভাজার দরকার নেই, কেননা বেশি তেলে ভাজলে ভালো লাগবে না। অল্প তেলে কিন্তু এটাকে একটু ভাজা করে নিতে হবে। আর এ পর্যায়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, কেননা যাতে নিচে লেগে না যায় সেটাই কিন্তু একটু খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা অবশ্যই কিন্তু লো হিটে রাখতে হবে, হাই হিটে না। হাই হিটে রাখলে কিন্তু এটা লেগে যাবে, যেহেতু এখানে আমি তেলের পরিমাণটা একটু কমে দিয়েছি সেই জন্য। সো এই তো এ পর্যায়ে কিন্তু আমার আলুটা কিন্তু এখন পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি এটাকে কিন্তু নামিয়ে নেব। আমি একটু কাছে থেকে দেখাচ্ছি যে আলুটা কতটাই লোভনীয় হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে। এটা একেবারে কিন্তু ভাজা ভাজা হয়নি, কেননা একেবারে ভাজা হলে কিন্তু ভালো লাগবে না। আমি হালকা যখন একটু ক্রিস্পি ভাব এসেছে, শক্ত শক্ত ভাব, তখন কিন্তু আমি আলুটা নামিয়ে নেব। নামিয়ে আমি আবার এটাকে ঠান্ডাতে রেখে দেব। এই পর্যায়ে আমি পেঁয়াজু তৈরি করার জন্য এখানে কিন্তু বেশ আমি 4 থেকে 5টা আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আর পেঁয়াজ কাটাটা কিন্তু এরকমই হতে হবে, আর বেশি মোটা হলে কিন্তু আসলে ভালো লাগবে না। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচ। মরিচটা আসলে আপনারা আপনাদের মতো করে দিবেন, কেননা যাদের পাশে বাচ্চা আছে সেক্ষেত্রে কিন্তু মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলে ভালো। আর এখানে যেহেতু আমি আগে থেকে আলুটাকে লবণ আর মরিচ দিয়ে মেখে ভাজা করেছি, সেক্ষেত্রে আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা কিন্তু একটু কমিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি দিতে চান তাও কোনো সমস্যা না। সো এখানে আমি কিন্তু একটু বেশি করে ধনিয়া পাতাটা দিয়েছি। সো আমার আলু ভাজাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি অনেকটাই কাছে থেকে দেখাচ্ছি যে এটা কতটাই ক্রিস্পি হয়েছে। তো এই আলুটার মধ্যে এখন আমি শুকনো মরিচ, আর এই মরিচটা কিন্তু মিষ্টি মরিচ, এটা কিন্তু একেবারে ঝাল না। সো আমি এই পর্যায়ে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য কিন্তু এইভাবে খুব সুন্দর করে মেখে নেব। আসলে যখনই মাখতেছিলাম তখনই দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগতেছিল। এই তো কাছে থেকে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় এবং কতটা ইয়াম্মি হয়েছে। আর এইভাবে কিন্তু প্রিয় আপু এবং ভাইয়েরা আপনারা একবার হলে কিন্তু এভাবে পেঁয়াজও তৈরি করে খাবেন। আসলে ইফতার আইটেমে একটু ভিন্ন ধরনের রেসিপি খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। বিশেষ করে ইফতারের সময় কিন্তু ভাজা জাতীয় জিনিস কিন্তু আমরা একটু বেশিই খাই, কেননা এই ভাজা খাবারগুলো কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। আর এই পর্যায়ে আমি এখানে কথা বলতে বলতে দিয়ে দিচ্ছি লবণ আর গরম মশলার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়া, আর তিনটা মিলিয়ে আমি এটাকে কিন্তু খুব ভালোভাবে মাখবো। আর আমি খুব কাছে থেকে দেখাচ্ছি, কেননা মাখার পরিমাণটা এতটাই মাখতে হবে যাতে এখান থেকে পানি পানি ভাব এসে যায়। কেননা পানি পানি ভাব এসে গেলে তখন এখানে আমি বেসন ইউজ করব। আর এখানে 3 চামচ থেকে 3.5 চামচ আমি বেসন ইউজ করব, কেননা আমার পেঁয়াজ ধনিয়া পাতা মিলিয়ে কিন্তু 3.5 চামচের বেশি এখানে লাগবে না। আপনারা যদি এর থেকে বেশি বানাতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। সো আমি এই তো এখন বেসন দিয়ে দিচ্ছি। আর আমি এটাকে এতটাই মোলায়েম করেছি যাতে এটা থেকে পানি পানি ভাব বের হয়ে যায়, যাতে আলাদা করে কোনো পানি দেওয়া না লাগে। সেক্ষেত্রে কিন্তু আমি খুব ভালোভাবে মোলায়েম করেছি। আর ধনিয়া পাতা থেকেও কিন্তু অনেকটাই পানি দিয়ে বের হয়ে গেছে। আর খেয়াল রাখবেন এই পেঁয়াজও তৈরি করার সময় মাস্ট বি অবশ্যই কিন্তু আমাদের ধনিয়া পাতা আর প্লাস পেঁয়াজ এই দুটোর পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে হবে একটু পানি পানি ভাব আসার জন্য। তো আমি খুব সুন্দর করে কিন্তু মেখে ফেলেছি মাশাআল্লাহ। খুব অল্প সময়ে কিন্তু এত সুন্দর একটা রেসিপি কিন্তু তৈরি করে সবাইকে অবাক করে দিতে পারেন। অবশ্যই একবার হলে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু বারবারই কিন্তু এই রেসিপিটা খেতে মন চাবে, কেননা আমি একবার তৈরি করে কিন্তু বিপদে পড়ে গেছি। এখন তো আমার মেয়ের কাছে এটা অনেকটাই লোভনীয় লাগতেছে, সেজন্য এটা বারবার হয়তো আমার থেকে তৈরি করা লাগবে। এই তো এইভাবে কিন্তু আলুটাকে খুব সুন্দর করে দিবেন, মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগতেছে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। আর কাছে থেকে কিন্তু আমি আরও একটা দুটো আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হাত দিয়ে, এক হাত দিয়ে যদি না পারেন তাহলে চেষ্টা করবেন যে অন্য হাত দিয়ে এটাকে সুন্দর করে এপিট ওপিট করে সব যাতে পেঁয়াজ যাতে সব জায়গায় যাতে লেগে যায় সেভাবে কিন্তু এটা কিন্তু বানিয়ে নিতে হবে। তো কথা বলতে বলতে আসলে আমি সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। তো আমার 2 প্লেট হয়েছে এখানে। তো এখন আমি এটাকে সোজা চলে যাব কিচেনে। কিচেনে গিয়ে আগে থেকে কিন্তু আমি পাইপেনে তেল দিয়ে রেখেছি, কেননা তেলটা যাতে গরম হয়ে যায়। আর এই তেলটা কিন্তু এই মুহূর্তে আমি হাই হিটে রেখেছি, কেননা এটা হাই হিটে করে আমার কিন্তু তেলটা গরম রাখতে হবে। আর যখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, আলুর পেঁয়াজি, তখন কিন্তু আমি চুলার হিটটা কিন্তু মাঝারি আঁচে রেখেছি। খেয়াল রাখবেন এটা কিন্তু হাই হিটে বাছতে যাবেন না। হাই হিটে বাজলে কি এটা উপর দিয়ে সুন্দর একটা কালার আসবে, বাট ভিতরে কিন্তু এটা পারফেক্টলি হবে না। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে কি আমাদের সুন্দরভাবে মাঝারি আঁচে রেখে এটাকে ঘন বারবার কিন্তু নেড়ে চেড়ে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। তাহলে কিন্তু পেঁয়াজুটা একটু সময় ধরে ভাজলে কি এটা অনেকটাই মুচমুচে ভাব হয়, ভিতরের আলুটাও কি সিদ্ধ হয়ে যায় ভালোভাবে, আর মুচমুচে ভাবটা কিন্তু খুব সুন্দরভাবে থাকে আর সুন্দর একটা কালার আসে। আসলে আমরা যখন হাই হিটে যে কোনো জিনিস ভাজা করি তাহলে কিন্তু কালার চলে আসে, বাট ভিতরে কিন্তু পারফেক্টলি হয় না। তো মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু আমার আলুর পেঁয়াজু কিন্তু হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগতেছিল আর খেতে তো অসাধারণ, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো প্রিয় আপু এবং ভাইয়ারা, তো এই তো আমি কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু আলুর পেঁয়াজু কিন্তু আমি নামিয়ে ফেলেছি। সো আমি এখন কাছে থেকে অবশ্যই আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি যে এটা কতটা লোভনীয় হয়েছে এবং কতটা ইয়াম্মি হয়েছে। একবার তৈরি করলে কিন্তু এটা বারবার খেতে মন চাইবে, এটা এতটাই লোভনীয় এবং এতটাই মজার একটা রেসিপি। তো এই তো আমি অলরেডি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে এটা ভিতরে কতটাই লোভনীয় হয়েছে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। চেষ্টা করব সবসময় এরকম সহজ সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে। তো আল্লাহ হাফেজ।